পৃথিবীর বুকে এমন একটি দেশ আছে যার আয়তন মাত্র ১১২ একর, যেখানে কোনো স্থায়ী নাগরিক নেই, নেই কোনো হাসপাতাল, এমনকি নিজস্ব কোনো বিমানবন্দরও নেই। এটি কোনো রূপকথার গল্প নয়, এটি সত্য। ইতালির রাজধানী রোমের ভেতরে অবস্থিত এক অদ্ভুত স্বাধীন রাষ্ট্র ভ্যাটিকান সিটি। আজকের ভিডিওতে আমরা এই ক্ষুদ্রতম দেশের প্রতিটি কোণে যাব, এর রহস্য উন্মোচন করব এবং জানব কেন এটি পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম। ভ্যাটিকান সিটি ক্যাথলিক চার্চের প্রাণকেন্দ্র এবং পোপের বাসস্থান। এটি পৃথিবীর একমাত্র স্বাধীন রাষ্ট্র যা পুরোপুরি একটি শহরের মধ্যে অবস্থিত। এর আয়তন মাত্র 0.44 বর্গ কিলোমিটার, অর্থাৎ নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কের প্রায় ৮ ভাগের এক ভাগ। কিন্তু এই ক্ষুদ্র পরিসরের মধ্যেই লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, অসাধারণ শিল্পকলা এবং কোটি কোটি মানুষের বিশ্বাস। এটি শুধু একটি দেশ নয়, এটি একটি আধ্যাত্মিক সাম্রাজ্য। ভ্যাটিকান সিটির ইতিহাস খ্রিস্টান ধর্মের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। খ্রিস্টান ধর্মগুরু সেন্ট পিটার, যাকে ক্যাথলিক চার্চের প্রথম পোপ হিসেবে বিবেচনা করা হয়, তাকে এই স্থানেই সমাধি দেওয়া হয়েছিল বলে বিশ্বাস করা হয়। যুগ যুগ ধরে এই স্থানটি ক্যাথলিক চার্চের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ১৯২৯ সালে ইতালির সাথে ল্যাটেরান চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর ভ্যাটিকান সিটি একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই চুক্তির মাধ্যমে ইতালীয় সরকার ভ্যাটিকান সিটিকে একটি স্বতন্ত্র সত্তা হিসেবে স্বীকৃতি দেয় এবং এর প্রশাসনিক স্বায়ত্তশাসন নিশ্চিত করে। ভ্যাটিকান সিটি একটি অ্যাবসলিউট মোনার্কি, যেখানে পোপ হলেন রাষ্ট্রপ্রধান। তিনিই সর্বময় ক্ষমতার অধিকারী। পোপ ভ্যাটিকান সিটির ধর্মীয়, প্রশাসনিক এবং আইন প্রণয়নকারী প্রধান। এই দেশটি সম্পূর্ণভাবে পোপের নেতৃত্বে পরিচালিত হয়। সুরক্ষার জন্য রয়েছে ভ্যাটিকান সিটি জেন্ডারমার্মি কর্পস এবং ঐতিহ্যবাহী সুইস গার্ডরা, যারা ১৫০০ সাল থেকে পোপের ব্যক্তিগত দেহরক্ষী হিসেবে কাজ করে আসছে। ভ্যাটিকান সিটির নিজস্ব ব্যাংক, ডাকঘর, রেডিও স্টেশন এবং সংবাদপত্র রয়েছে। ভ্যাটিকান সিটি শুধু ধর্মীয় স্থানই নয়, এটি শিল্প ও সংস্কৃতির এক বিশাল ভাণ্ডার। ভ্যাটিকান মিউজিয়ামে রয়েছে পৃথিবীর সেরা শিল্পকর্মের সংগ্রহ। প্রায় ৭ কিলোমিটার দীর্ঘ এই মিউজিয়াম গ্যালারিতে মিশরীয় মমি থেকে শুরু করে রেনেসাঁসের মাস্টারপিস পর্যন্ত সবকিছুর দেখা মেলে। আর এই মিউজিয়ামেরই শেষ প্রান্তে রয়েছে সেই বিখ্যাত সিস্টিন চ্যাপেল, যেখানে মাইকেল অ্যাঞ্জেলোর আঁকা ছাদের চিত্রকর্মগুলো পৃথিবী বিখ্যাত। পোপ নির্বাচনের জন্য এই সিস্টিন চ্যাপেল ব্যবহৃত হয়। ভ্যাটিকান সিটির সবচেয়ে উল্লেখযোগ্য স্থাপনা হল সেন্ট পিটার্স ব্যাসিলিকা, যা বিশ্বের বৃহত্তম গির্জা। এর বিশালতা এবং স্থাপত্য দেখলে যে কোনো মানুষ মুগ্ধ হয়ে যাবে। এটি শুধু একটি গির্জা নয়, এটি স্থাপত্য, শিল্প এবং ধর্মের এক অসাধারণ মেলবন্ধন।
ব্যাসিলিকার ভেতরেই রয়েছে মাইকেল অ্যাঞ্জেলোর অমর সৃষ্টি পিয়েতা এবং সেন্ট পিটারের সমাধি। এর বিশাল গম্বুজ এবং অলঙ্কৃত অভ্যন্তরীণ নকশা হাজার হাজার পর্যটকদের আকর্ষণ করে। ভ্যাটিকান সিটিতে স্থায়ী নাগরিক নেই বললেই চলে। যারা এখানে থাকেন তারা বেশিরভাগই পাদ্রী, সন্ন্যাসী বা সুইস গার্ড। এখানে বিশ্বের সর্বোচ্চ ওয়াইন ব্যবহার হয়, কারণ ধর্মীয় অনুষ্ঠানে এর ব্যবহার রয়েছে। ভ্যাটিকান সিটির নিজস্ব ইউরো মুদ্রা রয়েছে, যা বিশ্বের সবচেয়ে বিরল মুদ্রাগুলোর একটি। এখানকার ডাক ব্যবস্থা এতটাই কার্যকর যে অনেকে ইতালি থেকে ভ্যাটিকান থেকে চিঠি পাঠাতে পছন্দ করে। এর নিজস্ব টেলিস্কোপ, রেলওয়ে স্টেশন, এমনকি একটি ফুটবল দলও রয়েছে। মাত্র ১১২ একরের এই ক্ষুদ্রতম দেশটি বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। এর ইতিহাস, শিল্প, ধর্মীয় তাৎপর্য সবকিছুই এটিকে পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে অন্যতম করে তুলেছে। ভ্যাটিকান সিটি আমাদের দেখায় যে আকার দিয়ে সবকিছু মাপা যায় না, বিশ্বাস, সংস্কৃতি আর ঐতিহ্যের মূল্য অপরিমেয়। আশা করি ভ্যাটিকান সিটির এই ভার্চুয়াল ট্যুর আপনাদের ভালো লেগেছে। ভবিষ্যতে এমন আরও আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।